রয়েছে তারা ইতোমধ্যে চলে এসেছেন হাসপাতালের সামনে। এসে তারা বলছেন যে মূলত গতকালকে যেই বিমান দুর্ঘটনার অনেক অসংখ্য বাচ্চা যেই আহত হয়েছে বা অনেকেই রক্তশূন্যতায় সমস্যায় আছে, এরকম ভিডিওর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের পরে কিন্তু হিজড়ারা যারা রয়েছে তারা মূলত তৃতীয় লিঙ্গ, তারা এখানে চলে আসছে। আমরা লক্ষ্য করতে পেরেছি সকাল থেকেই তারা এখানে এসে মূলত তারা রক্ত দেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছে এবং আমরা দু একজনের সাথে একটু কথা বলারও চেষ্টা করব। একটু কথা বলতে পারবেন? জি, আপনারা এসছেন, একটু বলবেন যে আপনারা আজকে ব্লাড দিতে আসছেন, অনেকেই শুনছি, আসলে কি মন থেকে আসছেন একটু বলেন।
হ্যাঁ ভাইয়া, এখানে আমরা সবাই মন থেকেই আসছি। তো আমরা ব্লাড দিতে আসছি, কারণ আমাদের তো ছোট ছোট ভাই বোন আছে, আমরা তো মানুষ, আমরা তো কারো না কারো সন্তান গর্ভ থেকে জন্ম হয়েছি, আমরা তো আকাশ থেকে ফেটে বের হই নাই বা কলা গাছ ফেটে বের হই নাই, তাই না? তাহলে এটাই মনে করবেন কি যে আমরা মন থেকেই আমরা কারো না কারো সাহায্য এগিয়ে যাচ্ছি। যেন একবার কি বঙ্গবাজার আগুন লাগছিল, সেখানে আমরা সাহায্য করছি, বন্যার সময় আমরা প্রাণ দিছি, এখানে আমরা সাহায্য করছি। তো আমরা এখানেও না কোনো একটা ভালো কাজ করব, আল্লাহ যে ভালো কাজ করলে আল্লাহ খুশি হবে, আমরা নিজেরাও খুশি হব, জনগণ খুশি হবে।
দেশের জনগণ।
আপনার থেকে একটু জানতে চাই, কোথা থেকে আসছেন এবং আপনারা কতজন আসছেন?
আমরা ঢাকা কুড়িল বিশ্ব রোড থেকে এসেছি। আমরা প্রায় 300 হিজড়া জনগোষ্ঠীর লোক ঢাকা মেডিকেল হাসপাতালের সামনে উপস্থিত আছি। আমরা কালকে উত্তরা বিমান দুর্ঘটনার
হওয়ার পরেই কিন্তু এই সহযোগিতা করতে চাচ্ছে এবং তারা বলছে যে আমরা যে কোনো সাহায্যে এখানে আসছি এবং আমরা এখানে হাসপাতালের সামনেই বসছি এবং তারা বলছে যে এই হাসপাতালের সামনে থেকে তাদেরকে বিভিন্ন ব্লাড অনেকেই ইতোমধ্যে টেস্ট করেছে, অনেকেই ইতোমধ্যে টেস্ট করার চেষ্টা করছে এবং যার যেই ব্লাড সেই স্লিপ নিয়ে কিন্তু চলে আসছে এবং তারা বলছে যে ব্লাড দেওয়ার জন্য প্রস্তুত এবং যখনই ডাকবে তখনই তারা এই ব্লাড দিতে যাবে। দর্শক, এই ছিল জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে থেকে এই মুহূর্তে ইত্তেফাকের ফেসবুক এবং ইউটিউব থেকে।